জন্য গুরুত্বপূর্ণ 20টি অঙ্কের একটা সেট নিয়ে এসেছি, ঠিক আছে? সব টাইপের অঙ্ক আসছে এখানে। আর একটা কথা বলছি, সেটা হলো কালকে থেকে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস আসবে, ঠিক আছে? অঙ্কের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস আসবে। আর যারা কেপি বা গ্রুপ ডি বা তোমার ধরো যার সামনে জিডি আসছে, জিডি পরীক্ষা যারা দেবে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট 20টা অঙ্ক আসছে এনেছি, দেখো, ঠিক আছে? শুরু থেকে শেষ অবধি দেখো ভিডিওটা, অনেক ভালো ভালো কোশ্চেন আছে এখানে, ঠিক আছে? শেষ অবধি দেখো এবং কনসেপ্টগুলো দেখো যে আমি কোন কনসেপ্টে করে দিই, দেখা মাত্রই সমাধান, 3 লাইনের বেশি কোনো সমাধান হবে না, ঠিক আছে? তো দেখো কি বলেছে, এক ব্যক্তি 40 বছর বয়সে কি হয়, এক ব্যক্তির বয়সে 40 বছর বয়সে হলেন এবং আমৃত্য মন্ত্রিত্ব করলেন, সরি মন্ত্রিত্ব করলেন। আমৃত্য মন্ত্রিত্ব মানে বোঝো, মানে হচ্ছে ধরুন এখন বয়স আছে হচ্ছে 40 বছর, উনি আর বাকি যত কয় বছর বেঁচে যাবেন, ঠিক আছে, ততদিন পর্যন্ত উনি মন্ত্রী থাকবেন, মানে মরার আগ পর্যন্ত উনি মন্ত্রী থেকে যাবেন, ঠিক আছে? তাতে এইবার বলেছে কি যে তিনি যদি 3/11 অংশ হচ্ছে কি করে মন্ত্রী থাকেন, তার মানে একটা জিনিস ভাবো, টোটাল জীবনে তার জীবনে, তার মানে এটা আসলে ধরো তার জীবন, তার টোটাল জীবন হচ্ছে কি 11টা খণ্ডে ভাগ করা হয়েছে, তার মধ্যে 3টা হচ্ছিল নাকি 3, মানে যে তার 11 ভাগে 3 ভাগ হচ্ছিল উনি মন্ত্রী ছিলেন। হ্যাঁ, আচ্ছা একটা জিনিস খেয়াল করো, এটা হচ্ছে 11 ভাগে 3 ভাগ মন্ত্রী, টোটাল জীবন হচ্ছে হলো তোমার 11 ভাগে, তাহলে আর বাকি যে 8 ভাগ থাকে সেই 8 ভাগই তো এই যে 40কে বলা হয়েছে, কারণ মন্ত্রীর আগে পর্যন্ত তো এই 8 ভাগ ছিল, ঠিক আছে? তারপর আমরা বলতেই পারি যে এই 8কে বলা হয়েছে কত, 40। তাহলে বলেছে কি যে তিনি কত বছর বেঁচে ছিলেন, কত বছর মানে যে টোটাল বয়স তো ওনার 11 বলেছিলাম, তাহলে 11 ধরে আগে, তাহলে কত 5 8 40, 5 5 11 55, তার মানে উনি ধরো 55 বছর হচ্ছিল বেঁচে ছিল, ঠিক আছে, বেঁচে ছিল। এবং কত বছর মন্ত্রী ছিল দেখো, 40 বছর পরে যা যদি মন্ত্রী হয় তাহলে 55 বছরের সময় চলে বেঁচে ছিল, তার 40 বছর পরে আর 15 বছর বাকি থাকে, কারণ 15 বছরের জন্য মন্ত্রী ছিল। তাহলে সঠিক উত্তর কোনটা হবে এইটা, ঠিক আছে? এটা ইউনিক একটা অঙ্ক ছিল। পরেরটা দেখো কি বলেছে, বুবি একটি 2 অঙ্কের দশমিক না 2 অঙ্কের একটা সংখ্যা লিখলো যার দশক স্থানীয় অঙ্ক এবং একক স্থানীয় অঙ্কের 3 গুণ। দেখো এই অঙ্কটা আমি বলেছি যে যদি তুমি এক্স ধরে ওয়াই ধরে 3 গুণ যদি করতে যাও না, তাহলে তোমার অঙ্কের টাইম শেষ হয়ে যাবে। তাই একদম বেস্ট পড়তে বলেছে যে অপশন টেস্ট করো, ঠিক আছে? দেখো প্রথম শর্তটা দেখো, দ্বিতীয় শর্তটা দেখো, বাস অঙ্ক শেষ, ঠিক আছে? তো এখানে কি দেখা বলেছে, একক স্থান না, এই যে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের কয় গুণ, 3 গুণ, তাই তো? তাহলে দেখো একক স্থানীয় অঙ্ক তার 3 গুণ আছে কত, 9, তাহলে এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক 3 গুণ 9, একক স্থানীয় অঙ্কের 2 2 3 গুণ করলে কত হয়, 3 দুগুণ 6, 4 3, তার মানে এটা আগের থেকে কাটা গেল, ঠিক আছে? তার মানে অপশনে এই দুটোর মধ্যে তিনটের মধ্যে আছে। এখন এই তিনটের মধ্যে এলিমিনেট করবো পরের প্রশ্নটা দিয়ে, একদম দেখা মাত্র হয়ে যাবে। অঙ্কটির স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা মূল সংখ্যা থেকে 36 কম। আচ্ছা দেখো তো এই 93-এর তোমার স্থান বিনিময় করলে কত হয়, 39 হয়। 39 মানে বুঝতে পারছো তো, এটা এককে যাবে, এটা দশক, এরকম হয়ে যাবে। আর বিয়োগ করলে কত থাকার কথা, 39, কত 36, দেখো তো 36 তো 9 আছে কত হলে 13 হবে, তোমার 9 10 4, তাহলে 36 হচ্ছে না, তাহলে এটা বাদ। তারপর 31 এটা দেখো তো 3 1, এখান থেকে হচ্ছে 13, এটা তো হবেই না, 36 তো জীবনই থাকে না, এটা তো আরও হবে না। বিয়োগ করে দেখো এখানে কত আছে 9 না কি হয়, এই 62 হয়ে মিলে যাচ্ছে, কারণ 62কে উল্টে দেখো কত হয় 26 হবে, মানে যে স্থান বিনিময় করলে এখানে 6 আছে কত 12 হবে 6, অপশন নাম্বার এটাই হবে তাহলে সঠিক উত্তর। বুঝেছো? এই অঙ্কটা বেস্ট পদ্ধতি হবে, তোমরা অপশন টেস্ট করো, ঠিক আছে? একটা অপশনে দিবে, দুটো অপশনে কোনো দিবে না। একটি শরবতের আরেকটা কথা বলি, এই যে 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 ভগ্নাংশগুলো দেয় না, তার আগে যেই কথাটা থাকে না নিচেরটাকে সবসময় সেটা ভাববা। এই নিচের মানে এই যে কত আছে 2/7, এই নিচেরটাকে সেটা ধরবা। তার মানে শরবত আছে এখানে কত বলো, শরবত কি লিখলাম, শরবত আছে আসলে টোটাল কতটা বলো 7, ঠিক আছে। তার মধ্যে কি বলেছে একটি শরবত এত অংশ সিরাপ আছে, তার মানে এর মধ্যে সিরাপ আছে কতটা বলো, সিরাপ এই যে 2 অংশ আছে সিরাপ, ঠিক আছে। এটাকে কি বলা হয়েছে সিরাপ। আচ্ছা দেখো টোটাল শরবতের মধ্যে 2 যদি সিরাপ হয় তাহলে বাকিটা আছে কি, বাকি যে 5 আছে ওই 5টা আসলে কি, বাকিটা হলো জল না, আচ্ছা জল বলেছে, বাকিটা আসলে কি জল, তার মানে জল আছে 5 আর সিরাপের কি শরবতের জল ও সিরাপের মধ্যে, আর সিরাপ আছে এই যে মাত্র কত দেখলাম সিরাপ আছে 2, তাহলে 5:2, সঠিক উত্তর কি হবে এটা, ঠিক আছে। জল জমে বরফ হলে আয়তন 10% বৃদ্ধি পায়, 10% বৃদ্ধি পায় মানে কি, ধরো সাপোজ জল আছে আসলে 100, ঠিক আছে, জল কি হলো, জল আছে ধরো 100 একক, সেটা যদি বরফ হয়ে যায় তাহলে সেটা কত হয়ে যায় 110 একক। হ্যাঁ, এইবার যখন ওই বরফ গলে আবার আয়তনে তখন কত হ্রাস পাবে, বরফ ধরো 110 আছে, এই 110-এর থেকে তো আবার সেই 10%ই কমবে, ঠিক আছে, তাহলে 110-এর 10% কমলে মধ্যে 10 কমাতে হবে, তাহলে শতকরা কত কমাতে হবে, কাটাকাটি করো এই শূন্য এই শূন্য, তাহলে উপরে থাকছে কত 100/11, অপশন নম্বর কোনটা দেখো এই যে এইটা, ঠিক আছে, দেখা মাত্রই সমাধান। পরেরটা কি বলেছে বার্ষিক 8.5%। আচ্ছা একটা কাজ করবে, এইসব ভগ্নাংশ না এটা ঠিক করে নেবে, দেখো 3 8 24 আর 1 25, তার মানে এটা কত আছে 25/3। হ্যাঁ এই দেখো বছর, এটাও একটু ঠিক করে নেবে, 1 বছর 3 মাস মানে কি বলতো, 1 বছর 3 মাস মানে কি 3/12, কারণ 3 দিয়ে 12 ভাগ করলেই তো এটারও বছর পাওয়া যায়, 1 বছর তো এটা ফিক্সড আছে ওটা মানলাম, এটা কাটাকাটি কত হয় 1/4, তার মানে এটা হচ্ছে কত 4 1 4 আর আসলে 1 কত হবে 5/4। 1 বছর 3 মাস মানে কত বছর বলতে পারো তুমি 5/4 বছর, মনে থাকবে। এইবার বলেছে কি 950 টাকার সমূল চক্রবৃদ্ধি মানে সুদ আসল বলে, ঠিক আছে, তাহলে 960 টাকার, তাহলে 9 আমরা জানি কি ওই আই সমান কি PRT by 100, 960 আছে আর এটা দাগ দিয়ে নিচ্ছি, আর আর এর মান কত আছে, আর এর মান বলেছে চলো 25/3, তাই তো, তাহলে এখানে 25 দিচ্ছি ডাইরেক্ট এখানে নিচে 3 দিয়ে দিচ্ছি। আবার দেখো এই সময় কত আছে, টাইম আছে কত 5 বাই নিচে আছে কত 4, আর নিচে একটা 100 দিতে 100 দিয়ে দিলাম, কাটাকাটি করো, ও কাটাকাটি করলেও তো ই বেরোবে, কাটাকাটি করলে কিন্তু সুদ বেরোবে, ঠিক আছে, তারপর সুদের সাথে আসল যোগ করে দেবা বা সুদ আসল পেয়ে যাবা। কাটাকাটি করো, কোনটা কোনটা যাচ্ছে, এই শূন্য এই শূন্য যাচ্ছে, 5 দুগুণে 10 2 যাচ্ছে, আর দেখো এক কাজ করবে, দেখো 3 4 12, আর 12 দুগুণে কত আছে 24, 4 24 কত আছে 96, বাস হয়ে গেল। তাহলে উপরে কত আছে অনলি 4 25 4 25 100, আর অলরেডি 960 টাকা হচ্ছিল তোমার ই আছে আসল আছে, তাহলে কত হলো 1060 টাকা। সঠিক উত্তর কোনটা হবে 1060 সিধা, বুঝতে পারলে?
পরেরটা দেখো, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকা 10 বছরের সুদ, এই যে একটা অঙ্ক দেখো, 10 বছরের সুদ, সুদ মানে কি হচ্ছিল আই, এই সুদ হবে সুদ আসলের এত অংশ। আমি একটা কি বলেছি একটু আগে কথাটা, যে এই যে এইখানে শেষের দিকে যেই কথাটা থাকবে এই নিচেরটাকে আমরা তাই ধরবো, মানে 5/2, তাহলে সুদ আসলের, তার মানে যে এইটাকে কি বলা হয় সুদ আসল। সুদ আসল কয় টাকা? 5 টাকা। আর এটা কি বলেছে 10 বছরের সুদ, এটা তাহলে কি আছে সুদ আছে, তাই তো, বা আই। তাহলে একটা জিনিস দেখো, 5 টাকা যদি সুদ আসল হয়, তার মধ্যে শুধু সুদ যদি হয় 2 টাকা, তাহলে আর বাকি যে 3 টাকা থাকে ওটাকে কি বলা হবে? আসল বলা হবে। তার মানে আমরা সবার মান পেয়ে গেলাম। পির মান আছে কত 3, তারপরে যে সুদ কত 2 টাকা, মানে আয়ের মান, তাই তো, আয়ের মান আছে কত 2, আর একটা আসলে কি ও আর লাগবে না, সুদ আসল তো লাগে না, কারণ ওই PRT by 100 ওই সূত্র ধরে করলে হয়ে যায়, তাই তো। তো দেখো ঠিক আছে, এবার সুদ আসলের করতে বলেছিল কিন্তু এই জন্য কিন্তু করেছে, ঠিক আছে। তো এবার কি ওই সূত্র ধরে করে দাও, কি চেয়েছে এখানে কিন্তু আর এর মান, আচ্ছা আমরা জানি কি আই সমান সমান মান বসিয়ে দিই ডাইরেক্ট, আয়ের মান কত আছে, আয়ের মান আছে 2 সমান সমান PRT by 100, P এখানে কত আছে 3, আর আছে কত, আর জানি না, না হ্যাঁ আর জানি না, আর টি আছে কত 10 বছর, আর 100, ঠিক আছে। কাটাকাটি করা অঙ্ক হয়ে যাবে, এই শূন্য এই শূন্য, আর কাটাকাটি যাচ্ছে যাচ্ছে না, তাহলে 8 সমান সমান কত থাকছে, আর আর গুণ করলে 3, 10 দুগুণি 20, নিচে আছে কত 3, 20 বাই 3 মানে কত আছে 3 6 18, আর 6 0 2 আর 3, ঠিক আছে, ভাগ করে দেখবা। পরেরটা দেখো, এটা একটা খুব ভালো অঙ্ক। একটি গাছের উচ্চতা প্রতি বছর 20% করে বৃদ্ধি পায়। প্রতি বছর 20% বৃদ্ধি পাওয়া মানে কি জানো, এই অঙ্কটা আমি এই টাইপের অঙ্ক আগে বলেছি যে এটা চক্রবৃদ্ধি হারে ধরো বৃদ্ধি পাবে, ঠিক আছে। গাছটির বর্তমান উচ্চতা হচ্ছিল 28 আছে বর্তমান, ঠিক আছে। তাহলে আগে কত ছিল, ধরো আগে আমি বলি এই 20% মানে কি বোঝায় বলো, 20% মানে হচ্ছিল কত 1/5, কথাগুলো বুঝতেছিল। ধরো যদি 5 হয় তাহলে সেটা এখন কত হয়ে গেছে, 5 আর 1 6 হয়ে গেছে, তাই তো। ধরো আগে ছিল 5 আর সেটা এখন কত হয়ে গেছে 6 হয়ে গেছে। এবার যে আমি সবসময় বলি যে চক্রবৃদ্ধি হারের এই কনসেপ্টটাই কী করবা তোমরা, টাইম যেটা থাকবে সেই উপরে মাথার উপর সেটা দিয়ে দেবা। তাহলে 5 5 আগে কত ছিল 25, আর সেটা এখন 6-এর উপর স্কোয়ার করলে 36 হয়ে গেছে, বুঝতে পারলে? তার মানে এই যে বর্তমান মানে কিন্তু এই যে বর্তমান, এই যে এইটা বর্তমান, আর এটা আসলে আগে যেহেতু কম ছিল তাহলে এটা আগে দিয়ে দিচ্ছি আমি, হ্যাঁ। তো এই বর্তমান মানে কত, তাহলে এই 36, তাহলে এই 36-এর বেলুনটা কত বলে দিছে বলো তো 28.8, তাই তো এটা বলেছে। তাহলে বর্তমান গাছ বর্তমান এখানে কত ধরছি 25, তাহলে 25-এর মান কত, কোনো সূত্র কোনো কিচ্ছু না, কাটাকাটি করো, এই শূন্য উঠলে কত থাকে এখানে 0, তাই তো। 5 5 কত আছে 25, এটা তো 5 দিয়ে যাচ্ছে, হ্যাঁ কি রে এক মিনিট দাঁড়াও, এখানে একটা ই পড়ে আছে তো, আচ্ছা 5 5 এইখানে লিখে দিচ্ছি, হ্যাঁ। 5 5 কত আছে 25, আর 5 দিয়ে কাটলে কত হয় 5 7 35 আর 72। দেখো এটা দেখেই বুঝতে পারছো যে এই লাস্টের 2 দিয়ে একমাত্র 4 দিয়ে এইটারে কাটা যায়, তার মানে 4 7 28 আর 4 দুগুনি 8, 2, হ্যাঁ 4 দুগুনি 8, বুঝতে পারলে 4 দিয়ে। তাহলে অবশ্য আগে কত ছিল 4 5 কত ছিল 20। সঠিক উত্তর কোন জায়গায় কোথায় করার কথা, এই যে 20, তার মানে আগে 20 মিটার ছিল, সেটা এখন 20% করে বৃদ্ধি পেলে 28.8 হলো। দেখো দুটি গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে এত, ক্ষেত্রফল। আচ্ছা আমি একটা কথা বলেছিলাম যে ক্ষেত্রফল থাকুক আয়তন থাকুক যাই থাকুক, আর ওখান থেকে ক্ষেত্রফল বলুক বা আয়তন বলুক যা বলুক একটা কনসেপ্টই করবে। কনসেপ্টটা কী ছিল? ক্ষেত্রফল মানে কি, যে কোনো জিনিসের স্কোয়ারে থাকা। তাহলে দেখো এক কার স্কোয়ার, একের স্কোয়ার, এক একের স্কোয়ার, আর চার কারের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, তার মানে মেন সংখ্যাটা কিন্তু 1 আর 2। এবার এইটার বলেছে আয়তন, আয়তন মানে কি, আমি বলেছি কি এ কিউ আর এ কিউ ধরে নেবা, ঠিক আছে। তাহলে একটা জিনিস দেখো, এই যে এ তো এই যে এইটা, তাই তো, তাহলে এ একের কিউ করবা, আর এখানে আসলে কত 2, এটা দুইয়ের কিউ করবা, একের কিউ করলে কত হয় 1, আর দুইয়ের কিউ করলে কত হয় 8, তাহলে 1 স্টার, সঠিক উত্তর এটা। তাহলে কিউ থেকে আয়তনে ক্ষেত্রফল আসুক, মানে ক্ষেত্রফল থেকে আয়তন আসুক বা আয়তন থেকে ক্ষেত্রফলে যাক, ওই একই প্রসেসে করবা। এটা থাকলে এরকম দেখতে আছে, দেখি এটা কার কিউ আছে, ঠিক আছে, সেই কিউটা করতে তারপরে স্কোয়ারের মানটা বের করতে, ঠিক আছে, উল্টো এভাবে। পরেরটা এখানে কি বলেছে, তিন বন্ধু হয়তো 5, 6, 7 হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করলো এবং এক বছর এসে দেখলেন এত টাকা লোকসান হলো কিন্তু, হ্যাঁ। দ্বিতীয় বন্ধু, এটা তো সহজ, দ্বিতীয় বন্ধুর লোকসান কত, দেখো এখানে টাইম নষ্ট করবে না, এখানেই কেটে দিবা, ঠিক আছে। এই যে তিনটে শূন্য শূন্য আছে, তিনটে শূন্য শূন্য কাটলে 5 আর 6 11, 11 8 কত 18, তাহলে 18-র ভ্যালু বলেছে 1800। এখন কারটা বলেছে কোন বন্ধু, দ্বিতীয়, দ্বিতীয় বন্ধু আসলে কত, এই যে 6, তাই তো, দ্বিতীয় বন্ধু আছে আসলে 18 কোথায় থাকলে বুঝতে পারলে তো, এই যে অনুপাতের যোগফলটা, মানে আমি কাটাকাটি করে অনুপাত থাকলো কত 5 6 আর আসলে 7, যোগ করলে 18 হয়। বা দ্বিতীয় বন্ধু কত টাকা, 6 6 5 না, তাহলে 6-এর ভ্যালু কত, দেখো এই 18 দুটো কাটা আছে ডাইরেক্ট 100, তাহলে দ্বিতীয় বন্ধু পায় কত, 6 সাথে 100 গুণ করলে 600, ঠিক আছে। কালকে থেকে কিন্তু তোমাদের জন্য চ্যাপ্টারের অঙ্ক আসবে, সব টাইপের আছে, সো একদম ইজি থেকে হার্ড লেভেল সব লেভেলে হবে, ঠিক আছে। দেখো আজকে অঙ্কগুলো দেখো, তারপরে কি বলেছে, ফাতিমা, শ্রেয়া ও ইস্পিতা যাই হোক তিনজনে মোট 6000 টাকা দিয়ে একটা, তিনজনে মোট 6000 টাকা দিচ্ছে, কিন্তু কে কত টাকা দিচ্ছে বলেনি। এক বছর পরে ফাতিমা, শ্রেয়া ও ইস্পিতা যাই হোক এত টাকা কি পায়, লভ্যাংশ, আচ্ছা এই টাকাটা লভ্যাংশ পায়। তাহলে ব্যবসায়িক ইস্পিতা কত টাকা নিয়োজিত করেছিল, ঠিক আছে, ইস্পিতা মানে কোনজন, তৃতীয় জন, আচ্ছা তার মানে এই ব্যক্তিটার কথা বলে। আরেকটা কথা বলে দিই, সবসময় মনে রাখবা যে লভ্যাংশের অনুপাত আর মূলধন অনুপাত সেম হবে, মানে মূলধন যেই অনুসারে দেওয়া হবে লভ্যাংশ সেম হবে। তবে আমরা বলতেই পারি যে এই লভ্যাংশের যে অনুপাতটা এখন আমরা বের করবো, ঠিক আছে। দেখো তো এটা বের করলে কত হয়, 50 অক্ষে 50, 50 দুগুণে কত 100, আর 3 50 হচ্ছে হলো 150, তার মানে তিনটে অনুপাত পেয়ে গেছি। এইবার দেখো এর মধ্যে স্পিতার অনুপাত তৃতীয়, তৃতীয় অনুপাত কত, এই 3 নাম্বারটা, তাই তো। তার মানে এটা লভ্যাংশ অনুপাত সাথে এটা কিসের অনুপাতে, এটাকে মূলধন অনুপাত বলা হবে, ঠিক আছে। মূলধন অনুযায়ী এই যে 6000 টাকা দিয়েছিল তিনজনে মিলে, তার মানে এই অনুপাতেই দিয়েছিল, হ্যাঁ। তাহলে 3 আর 2 5, 5 আর 1 কত 6, তাহলে 6-এর মানে কত আছে, মোট মূলধন কত আছে 6000, এবার বলেছে শেষেরটা মানে 3, তাহলে 3-এর মান কত, শেষটা বলতে যে স্মিতা 3 আছে না, তাহলে 3-এর মান কত, কত 1000, আর 3-এর সাথে 1000 গুণ করলে 3000, সঠিক উত্তর এইটা। পরেরটা দেখো, পল্লবী 500 টাকা 9 মাসের জন্য এবং রাজিয়া 600 টাকা 5 মাসের জন্য একটি ব্যবসা নিয়োজিত করেন। লভ্যাংশ, আচ্ছা লভ্যাংশ অনুপাত দেখো টাইমের সাথে সবসময় মনে রাখবা যে টাইমের সাথে মূলধনটা যদি এরকম টাইমটা যদি এলোমেলো থাকে যে 5 মাস 6 মাস, ঠিক আছে, 1 মাস দুজনে যদি সমান টাইম থাকতো তাহলে ওটাকে কোনো ভ্যালুয়েশন দিতাম না, বা 1 বছর 2 বছর। কিন্তু যেহেতু মাসে মাসে আছে না, তুমি এক কাজ করবা ডাইরেক্ট এই যে কত আছে এখানে 500 গুণ 9 করলে অনুপাতে ডাইরেক্ট কত করে দিলে 600 গুণ 5, ঠিক আছে, যে টাইম হবে আর যে মূলধন নেবে সেভাবে গুণ অনুপাত হবে। তাহলে কাটাকাটি করো, এই 2 0 এই 2 0, আর কাটাকাটি যায় এই 5 5 5, হ্যাঁ ওই 5 5 কাটাকাটি যাচ্ছে, আরও যায় তো 3 তিরিক্ষে 9 আর 3 দুগুণে 6, তাহলে উত্তর উত্তর 3:2, সঠিক উত্তর কার আগে এই, ঠিক আছে। পরেরটা দেখো, সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, শেষের দিকে দেখবে যে কিছু মডারেট লেভেলের কোশ্চেন আছে। দেখো সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছেন, যদি সেই ঘড়িটি এই যেটা একটা দেখো 370 টাকায় বিক্রি করে তখন তার যত টাকা লাভ হয় এবং 210 টাকা বিক্রি করলে তত টাকা ক্ষতি হয়। তার মানে ঘড়ি কিন্তু ক্রয় মূল্য কিন্তু একটাই, ঠিক আছে। তার মানে আমরা বলতেই পারি যে এই সময়ের যা ক্রয় মূল্য এই এখনও এই মানে দুটো সময়ের একই কিন্তু ক্রয় মূল্য, বুঝতে পারলে? যে বলেছে একটা ঘড়ি ধরো একবার 370 টাকা বিক্রি করলে যত টাকা লাভ হবে 210 টাকা করলে তত টাকায় ক্ষতি হবে। দেখো এটার আমি বেস্ট একটা নিয়মে বলে দেবো, তার আগে একটু আগে ব্যাখ্যা করে মানে বুঝিয়ে বুঝিয়ে করে দিই, তারপরে হচ্ছে তোমার এক মুখ দিয়ে করতে পারবে, মানে মুখে মুখে, ঠিক আছে, সে নিয়মে আমি করে দেবো। দেখো এটা ক্রয় মূল্য যেহেতু সেম, ঠিক আছে, তাহলে আমরা ক্রয় মূল্য দুই পাশে আমরা ক্রয় মূল্য রাখবো, ঠিক আছে, সমানের এই পাশেও ক্রয় মূল্য রাখবো, কারণ যেহেতু বিক্রয় মূল্য দুই জায়গায় আছে তাহলে ক্রয় মূল্য তো একই, মানে দুই জায়গায় বেরোবে কিন্তু একই বেরোবে, কারণ ক্রয় মূল্য এক জায়গায়। আচ্ছা 370 ক্রয় মূল্য বের করে কী করে বলতো, যখন লাভ হয়, লাভের সময় ক্রয় মূল্য বের করে হচ্ছে হলো তোমার বিক্রয় মূল্য থেকে মাইনাস লাভ, তাহলে কী বেরোয় ক্রয় মূল্য। সেম একইভাবে এটা আছে ক্ষতির সময়, তাহলে হচ্ছে কি বিক্রয় মূল্য প্লাস ক্ষতি। যেহেতু কেন এক্স আর এক্স একই দিলাম, কারণ বলছে যত টাকা লাভ হয় তত টাকায় ক্ষতি হয়, তার মানে এক্স টাকা লাভ হলে এক্স টাকায় ক্ষতি হয়। আচ্ছা এবার মান নির্ণয় করে দাও, এবার মাইনাস এক্স, এবার এসে কি এক্স হয়ে যাবে, তাহলে এই একটা এক্স একটা এক্স দুটো এক্স হয়ে গেলো, এবার 370, এই পাশে প্লাস 210, এবার এসে মাইনাস 210 হয়ে গেলো, এখানে কত থাকে তোমার 160, 160 সমান সমান 2 এক্স, এক্স এক্স কাটলে কত হয় 80 হলো, তার মানে এক্স এর মান কত দাঁড়ালো 80। এবার তুমি যে কোনো একটার সাথে এক্স এর মান বসিয়ে দেওয়া গেলো, তাহলে 210-এর সাথে এক্স যোগ করলে কত হয়, 210-এর সাথে যদি এক্স যোগ করা হয় কত হবে 290। সঠিক উত্তর কিন্তু এটা হবে। কিন্তু এতভাবে করার কোনো দরকারই নেই, ঠিক আছে, এটা ভাবে কোনো দরকারই নেই। এটা জাস্ট কী করবা জানো, যদি এরকম প্রসেসে কখনো বলে যে যত টাকা লাভ হয় তত টাকায় ক্ষতি হয়, তাহলে একদম সিম্পলে কাজ করবা। এই যে এই দুটো যে বিক্রয় মূল্য, এই বিক্রয় মূল্য দুটো কী করবা, বিয়োগ করবা, বিয়োগ করে দুই দিয়ে ভাগ দিয়ে দেবা। কিরকম করে দেখো 370 সবসময় এই প্রসেসেই হবে, ঠিক আছে, 210 বিয়োগ করলে কত থাকে 160, 160-টা 2 দিয়ে ভাগ করে দাও, 160-টা 2 দিয়ে ভাগ করলে কত হয় তোমার 80 দুগুণে 160, 80। এবার 80টা হয় এটার সাথে যোগ করে দাও, তো মানে কমটার সাথে যোগ করো আর নয় বেশিটার সাথে মাইনাস করে দাও, যে কোনো একটা পদ্ধতি করে দেখবো অঙ্ক হয়ে যাবে। তাহলে তুমি যদি 210-এর সাথে যদি 80 যোগ করো কত হবে? সেই 209 হবে। এই জন্য ওভাবে না করলেও হবে, বুঝতে পারলে? এটা জাস্ট শর্ট ট্রিকে বলে দিলাম। এর পরেরগুলো দেখো, আমাদের দোকান থেকে 255 টাকা একটা ছাতা কিনলো, যদি ছাতার ধার্য মূল্যের উপর 15% ছাড় দেয়, মানে ধরো ধার্য মূল্য 100 টাকা আছে, 15% ছাড় দিলে মানে কত? 15 টাকা ছাড় দিলে কত হয়? 85 টাকা হয় সেটা। এবার 85 টাকা আছে, তার ধার্য মূল্য কত? ধার্য মূল্য মানে 100 টাকা। তাহলে দেখো এই টাকা আসলে কি বিক্রি করলে, তাহলে এখানে বলছে 255 টাকা, তাহলে আমরা বলতেই পারি যে 85-র ভ্যালু আসলে কত আছে? 255, তাহলে 100-র ভ্যালু কত? বুঝতে পারলে? কারণ ধার্য মূল্য তো 100 টাকা ছিল, কাটাকাটি করো, 85 দিয়ে এটা কত যায়? 3 85 ছিল 225, 3 দিয়ে যায়, আর 3-এর সাথে 100 গুণ করলে 300। সঠিক উত্তর হবে এইটা, ঠিক আছে? দেখা মাত্রই সমাধান হবে। এই যে একটা অঙ্ক দেখো, এই একটা অঙ্ক এর আগের একটা ভিডিও অঙ্ক করেছি, বেস্ট একটা অঙ্ক। এটাকে যদি তুমি নিয়ম ধরে করতে চাও অনেক টাইম লাগবে, জাস্ট অঙ্কগুলো দেখো আমি কি কনসেপ্টে করে দিই, ঠিক আছে? একটি আসিফ একটি খেলনা 5%, দেখ প্রতিটা লাইন ধরে ধরে করবা, ঠিক আছে? মানে স্কিপ করবা না, দেখবা যে কি সুন্দর করে করা হয় এই অঙ্কটা, ঠিক আছে? দেখো মানে পরের টুকু আর পড়বো না। একটি খেলনা 5% লাভে বিক্রয় করলেন, 5% লাভে মানে কি? ধরো সাপোজ যদি ও 100 টাকা দিয়ে কিনে, এটা আসলে কি মূল্য? ক্রয় মূল্য, বুঝতে পারলে? তাহলে বিক্রয় করেছে কয় টাকা বলো তো? একটু দূরে লিখি। ক্রয় মূল্য যদি 100 হয় তাহলে সেটা বিক্রয় করলো কত বলো? বিক্রয় মূল্য হলো 5% লাভে বিক্রয় করেছে, তার মানে সেটা 105 টাকা বিক্রি করেছে, বুঝতে পারলে? ক্রয় মূল্য যদি 100 টাকা হয় বিক্রয় মূল্য কত টাকা হবে? 105 টাকা। এইবার বলেছে খেলনাটা যদি ক্রয় মূল্য 20% কত? ক্রয় মূল্য খেলনাটি করার কথা ছিল 100 টাকা, তার থেকে যদি এবার 20% কমে মানে কত? 100 টাকার থেকে 20% করলে কত? 20 কমে যাবে, তার মানে আর 80 টাকা থাকবে। যে 20% কম হতো তাহলে বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, এইটা দেখার দরকার নেই, তুমি তাহলে দেখবা যে এই যেটা যে তাহলে আসিফের 10% লাভ হতো, মানে ক্রয় মূল্য যদি এরকম 80 টাকা হতো তাহলে এর 10%, 80-এর 10% কত? এই সেম অঙ্কটা আগে একবার করাইছি, 80-এর 10% করে 8 টাকা, ঠিক আছে? 80-এর 10% করলে কত হবে? 8 টাকা হবে। তার মানে 80 টাকার জিনিস কয় টাকা বিক্রি করতো? 8 টাকা 88, কারণ 8 টাকা লাভ হলো, 80 টাকার থেকে 88 হয়ে গেলো। এইবার একটা জিনিস দেখো, এখানে দেখো তো এই লাভটা করবার যে ও কত টাকা ক্ষতি হলো, মানে বিক্রয় মূল্য কয় টাকা কমে গেল দেখো তো, তোমার 80 90, এখানে 2 আর 2 10, 12 12 5 17, তার মানে কয় টাকা হলো বলো তো? এটাকে দাঁড়াও এখানে মুছে নিচ্ছি, তার মানে এখান থেকে এখানে কত হচ্ছে? 17, 17 কমলো তাই তো, মানে আমাদের রেশিও অনুযায়ী, কিন্তু ওনারা বলেছে না বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে আমরা বলতেই পারি যে এই 17-এর ভ্যালু কত আছে? 3 4 34, বুঝতে পারলে? তাহলে বলেছে যে খেলনাটি ক্রয় মূল্য কত, এই যে দেখো ক্রয় মূল্য কত ধরে রাখছিলাম 100, তাহলে 100-এর ভ্যালু কত বাস করে দাও, 17 দুগুণ কত আছে 34, আর 100-র সাথে এই 2 গুণ করলে কত হয় 100 তো উপরে আছে, ঠিক আছে 200। সঠিক উত্তর কোনটা? এটা কেউ ভাবতেও পারবে না যে অঙ্কটা এইভাবে করা যায়, ঠিক আছে? পরেরগুলো দেখো, পরে বলে কি বলেছে, যদি 292 টাকা একদিনের সুদ 5 পয়সা, what a concept, ঠিক আছে, তাহলে বার্ষিক সরল সুদের হার কত? আচ্ছা, সুদ বললে দিচ্ছে কয় টাকা? 5 পয়সা। সুদ হচ্ছিল কি আই সমান সমান PRT। তাহলে দেখো 5 পয়সাকে যেহেতু সব টাকা আছে, টাকা বানানোর জন্য 100 দিয়ে ভাগ করতে হয়, পয়সাকে টাকা বানাতে 100 দিয়ে, তাই ভাগ করে দিলাম। তাহলে এটা হচ্ছিল আই, ঠিক আছে, এটা কিন্তু আই, আই জায়গায় ডাইরেক্ট আমরা মান বসে দিয়েছিলাম আই সমান PRT, P আছে কত দেখো তো 292 টাকা দিলাম 292। আর আছে কত, আর আছে নাকি, ও আর এর মানে জানতে চাইছে PRT। Time আছে কত, টাইম আছে একদিন। আচ্ছা একদিনকে যদি আমরা বছর বানাতে যাই, যেহেতু আমরা এখানে বছর বানাতে হবে, তাহলে একদিন রে মানে এই এক রে 365 দিয়ে কি করতে হয়, ভাগ করতে হয়, করে দিলাম। তাহলে এটাকে কি হয়ে গেল এখন বছর হয়ে গেল। এবার বলছে আর নিচে একটা কি দিতে হয়, 100 দিতে হয়, PRT by 100, 100 দিলাম, কাটাকাটি করা অঙ্ক হয়ে যাবে। দেখো প্রথমে তো এই 100 এই 100 গেল, কারণ এটা নিচে আছে উপরে গেলে উপরে যাবে। আর একটা এটা একমাত্র যারা ওই তুমি এই জিআই এর যে একটা কনসেপ্ট আছে না, সময় ইসের জন্য, মানে সময় বলছি ক্যালেন্ডার যে একটা চ্যাপ্টার আছে, সেই ক্যালেন্ডার যে পারবে সে এটা দেখেই বুঝতে পারবে যে এটা 73 দিয়ে দেয়, ঠিক আছে। এটা আসলে তোমার 4 73 হচ্ছিল এই 4 না 3, হ্যাঁ 4ই হবে, দেখি তো দাঁড়াও, 73 দিয়ে চলে যদি 4 দিয়ে 3 4 বার দিয়ে, হ্যাঁ 4 73 হচ্ছিল 292, আর 5 73 হচ্ছিল তোমার 365, ঠিক আছে। এটা ক্যালেন্ডারে যারা আছে তারা বুঝবে। আচ্ছা আর কি আছে, আর কি কাটাকাটি না যাচ্ছে না। তাহলে এখানে এই আর সমান কি থাকছে বলো, আর সমান থাকছে যে যদি বজ্রগুণ করি 5 5 25, আর নিচে থাকছে কত 4, 25 বাই 4 মানে কত তোমার 6 15 4 6 24, তাহলে 6 15 25, ঠিক আছে। পরেরটা দেখো, এত মিটার লম্বা একটি ট্রেন 90 মিটার, আচ্ছা কিলোমিটার আগে এটা ই বানাইনো কত আছে 90, 90 রে গুণ করবো কত দিয়ে 5 বাই 18 দিয়ে, সেকেন্ড বানাতে হবে কারণ সেকেন্ড লাগবে আমাদের। 18 5 18 কত 90, 5 5 25, তার মানে কত হলো স্পিড ধরো 25 আছে এখানে, এখানে 25 লেখা আছে। গতিতে এত মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় নেবে? আচ্ছা টাইমের সূত্র কি বলো, টাইমের সূত্র কি হচ্ছিল ডিস্টেন্স বাই স্পিড। হ্যাঁ তাহলে ডিস্টেন্স আছে কত দেখো, ডিস্টেন্স যদি ও একটা প্ল্যাটফর্ম অতিক্রম করতে হয় তাহলে 180 মিটার অতিক্রম করতে হবে, 270 দুটোই তো অতিক্রম করতে হবে, তাহলে প্ল্যাটফর্ম অতিক্রম করতে হবে। যোগ করলে কত 28 7 15, তাহলে 15 মানে 150, 200 300 450, কত হবে 450। ডিস্টেন্স আছে কত 450, আর স্পিড আছে কত 25, বাস কাটাকাটি করে অঙ্ক হয়ে যাবে। কত হবে 400-র জন্য হচ্ছিল 4 4 1600, 16 17 18, কত হবে 18 সেকেন্ড, অপশন নাম্বার এই যে, ঠিক আছে। এরপরে কি আছে দেখো, একটি দ্রব্য 480 টাকায় বিক্রি করে 20% ক্ষতি হয়। এই টাকা বিক্রি করে কয় পার্সেন্ট ক্ষতি হয়? 20%। 20% ক্ষতি হয় মানে কি দেখো, 100 টাকার একটা জিনিস তুমি যদি 20% ক্ষতি বিক্রি করো, তার মানে সেটা 80 টাকায় বিক্রি করেছো, তাহলে এই 480 টাকাকেই তো এই 80 টাকা বলে, তার মানে বলতেই পারে যে 480 টাকায় বলা হয়েছে কত টাকা, না মানে 80 টাকায় বলা হয়েছে 480, বুঝতে পারলে? এই টাকা হলো বিক্রয় মূল্য, আর বিক্রয় মূল্যটা বলেছে 480 টাকা, বুঝতে পারলে? এরপরে কি বলেছে দেখো, যে তাহলে এই 10% লাভ, 10% লাভ মানে সেটা কত বিক্রি করতে হবে, 115 বিক্রি করতে হবে, কারণ ওই যে সে 100 টাকা আমি ধরে রাখছি, ঠিক আছে। তাহলে 115 বিক্রি কাটাকাটি করে দাও, এই 0 0 6টা কত আছে, 6টা 48, 6 6-এর সাথে 100, এই 115 নাকি এই 110 তো দাঁড়াও, 6-এর সাথে 11, 110 গুণ করলে 6 11 66, 5 8 0, সঠিক উত্তর করতে হবে এইটা, ঠিক আছে। পরেরটা দেখো, দুটি সংখ্যার গুণফল এত, এগুলো কিন্তু জিডির জন্য মানে খুব ইম্পর্টেন্ট কিন্তু, যে 20টা কোশ্চেন করাচ্ছে জিডি কেপি, কেপিতে এবার কঠিন দেবে না, ডাব্লিউপি দিয়েছে, ঠিক আছে, কেপি 2 শর্টের আছে, কঠিন দিবে না, মনে রাখো কেপিতে কিন্তু এই টাইপের প্রশ্ন আসবে। এবার দুটি সংখ্যার গুণফল এত, গসাগু এত, কি সংখ্যা ধরে লসাগু কত? দেখো আমরা জানি কি, ওই যে সেই সূত্র অনুযায়ী দুটি সংখ্যার গুণফল সমান সমান কি হয়, লসাগু গুণ গসাগু, তাই তো? তাহলে লসাগু আছে কত দেখো তো, এই সূত্র তাহলে সবাই জানো, তাহলে আমি ডাইরেক্ট বলে দিচ্ছি যে এই গুণফলকে ভাগ দিয়ে দাও কত দিয়ে, গসাগু দিয়ে, তাহলে লসাগু পেয়ে যাবে। গসাগু আছে কত 12, তাহলে এখানে লসাগু পেয়ে যাবে। তাহলে 12 12 দিয়ে কয়বার যায় তোমার, 12 অক্ষে 12 আর 8 12 96, 100। সঠিক উত্তর কোনটা? এটা। পরেরটা দেখো, একটি বৃত্তের ব্যাসার্ধ, এই যে একটা বৃত্ত, এইটাকে বলা হয়েছে ব্যাসার্ধ। ব্যাসার্ধ কত আছে 7, এবং বড় ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, বড় ক্ষেত্র মানে হচ্ছে এই যে যার 4 বাহু সমান, ঠিক আছে। এই বড় ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত আছে তোমার 10 আছে। হ্যাঁ, এবার বলছে তাদের ক্ষেত্রফলের অনুপাত, ক্ষেত্রফলের পার্থক্য। আচ্ছা বলো তো এই বড় ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে, বাহু গুণ বাহু আমরা জানি, তাহলে 10-এর স্কোয়ার করলে কত হবে 100 হবে। এবং ওদের আগে বৃত্ত আছে না, আচ্ছা একটা করলেই হলো। দেখো এখানে কত আছে বৃত্ত 7 আছে, বলো তো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার, ঠিক আছে। পায়ের মান কত আছে 22/7, আর আর স্কোয়ার মানে কত, ওই 7 গুণ আর একটা 7, তাই তো? আর স্কোয়ার দুটার এই সাথে এই সাথে 7 বাইশ কত আছে 154। এবার এর মধ্যে থেকে এই যে ইসের ক্ষেত্রফল কত বেরোলো 100 বেরোলো, তাহলে 154 থেকে 100 বাদ দিয়ে দাও কত হবে 5 4 54। সঠিক উত্তর কোনটা এই যে, ঠিক আছে। পরেরটা দেখো, এবং আজকের লাস্ট কোশ্চেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও, ঠিক আছে। জোর করবো না, তোমাদের হয়তো অনেকের ভিডিওটা ভালো লাগছে না তাই লাইক করছো না, এই জন্য আমি জোর করবো না, করার ইচ্ছা হলে করবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে, আর কিছু বলবো না। দেখো তারপর কি বলেছে, 5000 টাকার উপর 4% হারে 2 বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য। দেখো পার্থক্য ওই যে ডি দিয়ে নির্ণয় করতে হয়, কিন্তু 2 বছরের ক্ষেত্রে কিন্তু এটা 3 বছরের সূত্র কিন্তু আমি বলে দিছি এর আগে একবার, ঠিক আছে। এটা আজকে 2 বছরের যেহেতু বলে 2 বছরটা দেখছি, ডিফারেন্স মানে পার্থক্য, এটাকে বলে ডিফারেন্স হচ্ছে ডি দিয়ে ডিনোট করা হয়, ঠিক আছে। ডিফারেন্সের সূত্র কি হচ্ছিল পি, দেখো আমি সূত্রটা এখানে লিখে দিচ্ছি, ডি সমান সমান কি P into R square by কি আছে 100 গুণ 100, বুঝতে পারলে? তাহলে এখানে 100 গুণ 100 দিয়ে দিচ্ছি, আর আর স্কোয়ার মানে আছে কত, আর স্কোয়ার আছে কত 4, 4 গুণ 4, এটা স্যার 2 দিতে হবে না কারণ 2 বছরেরই কনসেপ্ট এটা, ঠিক আছে। কাটাকাটি করো, কি যাচ্ছে এই শূন্য এই শূন্য যাচ্ছে, আর কাটাকাটি যাচ্ছে না, যাই তো মনে হয়। হ্যাঁ দেখো 5 কুড়ি 100, 4 5 এই কি হলো ও 5000, হের ব্যাংক, দাঁড়া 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 দাঁড়া, ছোট্ট একটা মিস্টেক হয়ে গিয়া। এখানে কত আছে? 5000, নিচে 100 গুণ 100, এই দুই শূন্য, এই দুই শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, 5 দুগুণে 10, 2 আর 2 দুগুণে 4, 4 দুগুণে তাহলে কয় টাকা? 8 টাকা। সঠিক উত্তর এটা। ঠিক আছে, thank you ফুল ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। Thank you.